তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব কিছু। You are my everything অর্থাৎ তুমি আমার সব কিছু। সে আমাকে পছন্দ করে না। He doesn't like me. এখানে হি মানে সে, ডাজেন্ট লাইক মানে পছন্দ করে না, মি মানে আমাকে। He doesn't like me অর্থাৎ সে আমাকে পছন্দ করে না। তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। Come back home early. এখানে কাম ব্যাক মানে ফিরে এসো, হোম মানে বাড়ি, আর্লি মানে তাড়াতাড়ি। Come back home early অর্থাৎ তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। সে সবচেয়ে সুন্দর। She is the most beautiful. এখানে শি মানে সে, মোস্ট বিউটিফুল মানে সবচেয়ে সুন্দর। She is the most beautiful অর্থাৎ সে সবচেয়ে সুন্দর। তুমি আসলেই খারাপ। You are really bad. এখানে ইউ মানে তুমি, রিয়েলি মানে আসলেই, ব্যাড মানে খারাপ। You are really bad অর্থাৎ তুমি আসলেই খারাপ। আমার দিকে তাকাও। Look at me. এখানে লুক মানে তাকাও, অ্যাট মি মানে আমার দিকে। Look at me অর্থাৎ আমার দিকে তাকাও। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। দয়া করে আস্তে কথা বলুন। Please speak slowly. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলুন, স্লোলি মানে আস্তে। Please speak slowly অর্থাৎ দয়া করে আস্তে কথা বলুন। তুমি বাইরে আসো। You come out. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, আউট মানে বাইরে। You come out অর্থাৎ তুমি বাইরে আসো। কি সমস্যা তোমার? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ কি সমস্যা তোমার। তুমি এখানে কেন? Why are you here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, হিয়ার মানে এখানে। Why are you here অর্থাৎ তুমি এখানে কেন। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি টিভি দেখছি। I am watching TV. এখানে আই মানে আমি, ওয়াচিং মানে দেখছি। I am watching TV অর্থাৎ আমি টিভি দেখছি। তুমি এখানে কেন? Why are you here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, হিয়ার মানে এখানে। Why are you here অর্থাৎ তুমি এখানে কেন। কখনো এখানে আসবে না। Never come here. এখানে নেভার মানে কখনো না, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Never come here অর্থাৎ কখনো এখানে আসবে না।
কখনো বাইরে যাবে না। Never go outside. এখানে নেভার মানে কখনো না, গো মানে যাওয়া, আউটসাইড মানে বাইরে। Never go outside অর্থাৎ কখনো বাইরে যাবে না। তুমি আমাকে ভুলে যেও না। You don't forget me. এখানে ইউ মানে তুমি, don't forget মানে ভুলে যেও না, মি মানে আমাকে। You don't forget me অর্থাৎ তুমি আমাকে ভুলে যেও না। আমার গোলাপ ফুল ভালো লাগে। I like rose. এখানে আই মানে আমার, লাইক মানে ভালো লাগে, রোজ মানে গোলাপ ফুল। I like rose অর্থাৎ আমার গোলাপ ফুল ভালো লাগে। তুমি কি রান্না করছো? What are you cooking? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুকিং মানে রান্না করছো। What are you cooking অর্থাৎ তুমি কি রান্না করছো। আমার দিনটা ভালো ছিল। My day was good. এখানে my day মানে আমার দিনটা, ওয়াজ মানে ছিল, গুড মানে ভালো। My day was good অর্থাৎ আমার দিনটা ভালো ছিল। সে খুব ভালো ছবি আঁকে। He draw very good pictures. এখানে হি ড্র মানে সে আঁকে, ভেরি মানে খুব, গুড পিকচার্স মানে ভালো ছবি। He draw very good pictures অর্থাৎ সে খুব ভালো ছবি আঁকে। তিনি একজন বিখ্যাত মানুষ। He is a famous person. এখানে হি মানে তিনি, এ মানে একজন, ফেমাস পারসন মানে বিখ্যাত মানুষ। He is a famous person অর্থাৎ তিনি একজন বিখ্যাত মানুষ। আমি তার গান পছন্দ করি। I like her songs. এখানে I like মানে আমি পছন্দ করি, হার মানে তার, সংস মানে গান। I like her songs অর্থাৎ আমি তার গান পছন্দ করি। সে খুব ভালো গায়িকা। She is very good singer. এখানে শি মানে সে, ভেরি মানে খুব, গুড সিঙ্গার মানে ভালো গায়িকা। She is very good singer অর্থাৎ সে খুব ভালো গায়িকা। সে দেখতে তার মায়ের মতো। She looks like her mother. এখানে she looks মানে সে দেখতে, লাইক মানে মতো, হার মাদার মানে তার মায়ের। She looks like her mother অর্থাৎ সে দেখতে তার মায়ের মতো। তোমাকে আমার দেখা দরকার। I need to see you. এখানে I need মানে আমার দরকার, টু সি মানে দেখা, ইউ মানে তোমাকে। I need to see you অর্থাৎ তোমাকে আমার দেখা দরকার। আমি তোমার হাসি মিস করি। I miss your smile. এখানে I miss মানে আমি মিস করি, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I miss your smile অর্থাৎ আমি তোমার হাসি মিস করি। আমি তাকে চিনতে পারিনি। I didn't recognize him. এখানে আই মানে আমি, ডিডেন্ট রিকগনাইজ মানে চিনতে পারিনি, হিম মানে তাকে। I didn't recognize him অর্থাৎ আমি তাকে চিনতে পারিনি। তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? এখানে can you মানে তুমি কি পারো, ড্রাইভ মানে চালাতে, কার মানে গাড়ি। Can you drive a car অর্থাৎ তুমি কি গাড়ি চালাতে পারো।
আমি আজ গাড়ি চালাবো। I will drive the car today. এখানে আই মানে আমি, will drive মানে চালাবো, দ্য কার মানে গাড়ি, টুডে মানে আজ। I will drive the car today অর্থাৎ আমি আজ গাড়ি চালাবো। ট্রাফিক নিয়ম মেনে চলুন। Follow the traffic rules. এখানে ফলো মানে মেনে চলা, the traffic rules মানে ট্রাফিক নিয়ম। Follow the traffic rules অর্থাৎ ট্রাফিক নিয়ম মেনে চলুন। আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। I wake up late in the morning. এখানে আই মানে আমি, ওয়েক আপ মানে ঘুম থেকে উঠি, লেট মানে দেরি করে, ইন the morning মানে সকালে। I wake up late in the morning অর্থাৎ আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। তুমি কি জানতে চাও? Do you want to know. এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু নো মানে জানতে। Do you want to know অর্থাৎ তুমি কি জানতে চাও। আমাকে এটা বলবেন না। Don't tell me that. এখানে don't tell মানে বলবে না, মি মানে আমাকে, দ্যাট মানে এটা। Don't tell me that অর্থাৎ আমাকে এটা বলবেন না। আমি কাল থেকে কাজ করব। I will work from tomorrow. এখানে আই মানে আমি, will work মানে কাজ করব, ফ্রম টুমরো মানে কাল থেকে। I will work from tomorrow অর্থাৎ আমি কাল থেকে কাজ করব। এখানে কেউ আমাদের দেখতে পাবে না। Nobody can see us here. এখানে নোবডি can মানে কেউ পাবে না, সি মানে দেখতে, আস মানে আমাদের, হিয়ার মানে এখানে। Nobody can see us here অর্থাৎ এখানে কেউ আমাদের দেখতে পাবে না। আমাকে বলো তোমার কি হয়েছে। Tell me what happened to you. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, ইউ মানে তোমার। Tell me what happened to you অর্থাৎ আমাকে বলো তোমার কি হয়েছে।